আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমরা পাইপগুলো কাটছি কেন, এটা মূলত মূল বিষয়। তো আমরা এখানে কাজগুলো এক মাস আগেই কাজগুলো সমাধান করে গেছিলাম। তো এখানে বাড়িওয়ালা টাঙ্কি এতদিন পরে দিয়েছেন, আর দ্বিতীয়ত হচ্ছেন ওনারা ওনাদের বাড়িতে মাটি এক হাত উঁচু করবেন। তো আমরা যখন কাজ করি তখন ওনাদেরকে বলছিলাম যে আসলে আপনারা কতটুকু দেবেন। দেখেন আমরা কিন্তু বেশি একটা নিচে দেই নাই, মাটির বেশি একটা নিচে দেই নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই দিছিলাম। কিন্তু এখন ওনারা বলতেছেন যে ওনাদের বাসা বাড়িতে এক হাত উঁচু করবে মাটি। তো এখন কিন্তু আমরা কাজগুলো আবার দ্বিতীয়বারের মতন পুনরায় আবার করতে হচ্ছে। তো এখানে আমরা কাজগুলো সমাধান করে ফেলছিলাম। তো এখন যেহেতু করছি, তো আমরা চাচ্ছিলাম না যে বাড়িকে বাড়িওয়ালার যে ফিটিংসগুলো আছে এগুলো বা একেবারেই নষ্ট হয়ে যাক। আমরা চাই না কখনোই যে একটা বাড়িওয়ালার আমরা ক্ষতি করি। তো এখন ওনাদের কথা অনুযায়ী তো আমাদের কাজ করতেই হবে, যেহেতু এক হাত উঁচু হবে এবং কি ওনারা টাঙ্কিটাও উপরেই করছেন। তো দুই দিক মিলিয়ে ওনাদেরকে এই কাজগুলো আমরা সমাধান করে দিতে হচ্ছে। তো টাঙ্কি আগে বসায় নাই, তো এখন যারা টাঙ্কি গাচ্ছেন ওনারা প্রায় দেড় হাত থেকে দুই হাত উঁচা করে ফেলছে বেশি উপরে। তো আমাদেরটা দুই হাত নিচে নেমে যায়, তো আমাদেরকেও দেখে এটা বুঝে করতে হবে। তো তার জন্য আমরা কাজগুলো আবার পুনরায় করতেছি। তো এগুলো কিন্তু আসলে বিরক্তের কাজ এবং কি মালিকেরও লস, আমাদেরও লস। তো আমরা যেহেতু আমরা চাই না।